হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারাও কি আপনাদের বাসায় মাছের কার্টনে আলু চাষ করে এই রকম বাম্পার ফলন পেতে চান? তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন এবার শুরু করা যাক। সবার প্রথমে আপনাকে নিয়ে আসতে হবে একটি কলা গাছ। এই কলা গাছের সাহায্যে আমরা আলুগুলিতে ক্যাং নিয়ে আসব। দেখুন কিভাবে। সবার প্রথমে আপনাকে এরকম করে গোল গোল সমান সাইজের কয়েকটি টুকরো কেটে নিতে হবে। একটি আলুর জন্য 2 পিস কলা গাছের দরকার হবে। এখন আপনি একটি চাকু নিয়ে কলা গাছের টুকরোগুলির মিডিলে এরকম গর্ত করে নিতে হবে। সবগুলি কলা গাছের টুকরোর মিডিলে গর্ত করা শেষ হয়ে গেলে এখন আপনাকে এই গর্তের মিডিলে বসিয়ে নিতে হবে আলু। আলুগুলি বসানোর পর আপনাকে একবার পানি স্প্রে করে দিতে হবে। পানি স্প্রে করার পর কলা গাছের টুকরোগুলি দিয়ে ভালো করে ডেকে রেখে দিন 10 দিনের জন্য। 10 দিন পর যখন আপনি উপরের কলা গাছগুলিকে উঠাবেন তখন দেখবেন আলুগুলিতে ঠ্যাং চলে আসছে। এখন আপনাকে আলুগুলি রোপণ করার জন্য নিয়ে আসতে হবে মাছের কার্টন এবং এই মাছের কার্টনগুলির নিচে চাকু দিয়ে এইরকম করে ছিদ্র করে নিতে হবে। সবগুলি কার্টনে ছিদ্র করা শেষ হয়ে গেলে এগুলির নিচে কিছু পাথর বা ইটের কংক্রিট দিয়ে মাছের কার্টনগুলিকে সারিবদ্ধভাবে বসিয়ে দিন। এখন আপনাকে এগুলির ভিতরে ভরতে হবে শুকনো ঝুরঝুরে মাটি। সবগুলি কার্টন ভরে নেওয়ার পর এগুলির একটি খন্নি নিয়ে উপরের মাটিগুলিকে সমান করে নিতে হবে। এখন আপনি এই কার্টনগুলির দুনো সাইডে 3টি করে খুঁটি গেড়ে উপরে দুটি বাড়ল বেঁধে নিন এবং পাশ দিয়েও এরকম আপনাকে বাঁশ বেঁধে নিতে হবে। আর উপরের দিকে এইরকম ব্যান্ড করে পাশের বাঁশগুলির সাথে বেঁধে নিতে হবে। এই ব্যান্ড বাঁশগুলি দিয়ে আমরা কার্টনের উপরে চাল বানাবো যেন বৃষ্টি না পড়ে। তারপর আপনাকে ব্যান্ড বাঁশগুলির পাশ দিয়ে ঘন করে আরো কিছু বাঁশ বেঁধে নিতে হবে। এখন আপনাকে এই বাঁশের স্ট্রাকচারগুলির উপরে দিয়ে দিতে হবে হোয়াইট পলিথিন এবং এই পলিথিনগুলিকে একটি স্টেপলারের সাহায্যে বা আপনারা পিন লোহা দিয়েও এই কাজটি করতে পারেন। এখন আপনাকে একটি পাত্রে সিমেন্ট নিয়ে এগুলিতে কিছু পানি মিশিয়ে একটি ডান্ডা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আলুগুলির মিডিল দিয়ে কেটে আলুর কাটা অংশ সিমেন্টে ডুবিয়ে মাটিতে কিছু গর্ত করে রোপণ করে দিতে হবে। এরকম করে আপনাকে সবগুলি আলু রোপণ করে নিতে হবে। আলুগুলি রোপণ করা শেষ হয়ে গেলে এখন আপনাকে এগুলিতে দিয়ে দিতে হবে ভালো করে পানি। পানি দেওয়ার পরে এই উপরের চালগুলি দিয়ে ডেকে দিন। 20 দিন পর দেখুন আলুগুলি গাছে পরিণত হতে শুরু করছে। এখন আপনাকে গাছগুলির নিচে দিয়ে দিতে হবে সাবানের ফেনা। 40 দিন পর দেখুন গাছগুলি অনেক বড় হয়ে গিয়েছে। এখন আপনাকে কিছু খড় এবং ধানের তুষ জ্বালিয়ে ছাই বানিয়ে নিতে হবে। ছাই বানানো হয়ে গেলে এখন এগুলিকে কিছু নেড়েচেড়ে একটি পাত্রে লোড করে নিয়ে দিয়ে দিন আপনার আলু গাছগুলির গোড়ায়। 50 দিন পর দেখুন গাছগুলি প্রচুর বড় হয়ে গিয়েছে। 70 দিন পর দেখুন গাছগুলি পুরো বড় হয়ে গিয়েছে। তাই একটি খুঁটি গেড়ে গাছগুলিকে বেঁধে নিতে হবে এবং গাছের গোড়ায় যে গাছগুলি হয়েছে সেগুলিকে উঠিয়ে ফেলে দিতে হবে। এখন দেখুন পাতার নিচে এরকম সাদা কি এক ধরনের অসুখ হয়ে গিয়েছে। এটিকে দূর করার জন্য আপনাকে নিতে হবে একটি পাত্রে কিছু রসুন এবং লঙ্কামরিচ। এগুলিকে একত্রিত করে ভালো করে কুটে নিতে হবে একটি কুটনির সাহায্যে। কুটা শেষ হয়ে গেলে এখন এগুলিকে কিছু পানিতে ঢেলে দিন এবং একটি ছাঁকনি নিয়ে এই মিশ্রিত পানিগুলিকে সেকে নিতে হবে। সেকে নেওয়ার পর এই পানিগুলিকে আপনার ওষুধ দেওয়ার স্প্রেয়ারে ভরে আলু গাছগুলিতে স্প্রে করে দিতে হবে। তারপরে আপনাকে আলু গাছগুলির গোড়ায় কিছু কিছু পরিমাণ খড় দিয়ে দিতে হবে। 3 মাস পর দেখুন গাছগুলি কিছুটা মারা গিয়েছে। এখন আপনাকে গাছের গোড়ার খড়গুলিকে সরিয়ে দিতে হবে। এখন যদি আপনি আপনার মাছের কার্টনের সাইড কাটেন তাহলে দেখবেন আপনার আলু গাছের নিচ আলু ধরে একদম ভরে গেছে। আপনিও যদি আমার দেখানো পদ্ধতি মতো আলু চাষ করেন তাহলে আপনারও সেম এরকম ধরবে। এই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য এতটাই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।